ওটার কি প্রতিবাদ হয়েছে? ওটা কি ভালো কাজ? ওটা তো ভালো কাজ না। কেউ প্রতিবাদ করে নাই ওটার। হাজবেন্ডকে বাইন্দা মহিলাকে রেপ করে, এটা কি পাকিস্তানের থেকে ভালো কাজ হয়েছে নাকি? ওটা কি বিচার হয়েছে ওর? কি বিচার করছে ওদের? বিচার হবে না। কারণ তাদের কথা হচ্ছে তারা দেশের স্বাধীনতা আনছে, তো আমরা কি করছি? আমরা কি করছি?
মুক্তিযোদ্ধা মোস্তফা কামালকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এখন আমি আসতেছি মিয়ানমারে যে ট্রলারের ভিতরে যে গুলি করতেছে, ইয়ে করতেছে। সবচেয়ে বড় কথা, কোনো দেশের ভিতরে যদি কোনো ম্যান্ডেটওয়ালা গভর্নমেন্ট না থাকে, তখন কিন্তু তার উপরে যে কেউ বুঝছেন তার উপরে আপনার ইয়ে করবে, হিট করবে। আপনি একটা জিনিস খারাপ, আমি একটা শুনতে তো খারাপ কথা শোনা যায়, একজন মহিলার যদি হাজবেন্ড না থাকে, দেখবেন কত দিক দিয়ে তার উপর আক্রমণ আসছে। তো ওটা হচ্ছে ওইটা, ওটার জন্য সম্পূর্ণ দায়ী আমি বলবো বুঝছেন এই বাংলাদেশের কনকামাইন হাসিনা মোদি। সে তার ক্ষমতা জোর করে ধরে রাখছে এই এই ভারতের সাহায্য নিয়ে। ওটার জন্য একমাত্র দায়ী সে। আজকে যদি একটা ম্যান্ডেটওয়ালা গভর্নমেন্ট থাকতো, তাহলে পার্লামেন্টের ভিতরে ডিসিশন হইতো যে আমাদের এগেনস্টে এই করা হইতেছে, আমরা কি করব, এটা এগেনস্টে সোলজার মার্চ করাবে করাবো না। সোলজার তো বাংলাদেশে নাই, সোলজার তো শেষ করে দিছে, ওই সাতান্ন জন মাইরা তো সোলজার শেষ করে দিছে। এখন তো এগুলির এগেনস্টে বলার কোনো কিছু নাই, কারণ না দেশেই চলে যাবে। আমার মনে হয় অর্ধেক দেশ চলে যাবে মিয়ানমারের দিকে, অর্ধেক চলে যাবে ভারতের দিকে। এই দেশ থাকবে না, এই দেশ থাকবে না। এবং এটার জন্য দায়ী আমরা সবাই, প্রত্যেকটা জনগণ দায়ী এর জন্য। কি করতেছে আঠারো কোটি লোক, পনেরো বছর সতেরো বছর যাবত একটা ম্যান্ডেট তার সারা সরকার কেমনে থাকতেছে? কোথায় আছে পৃথিবীর ইতিহাসে আপনি আমার দেখান যে একটা ম্যান্ডেট তারা সরকার সতেরো বছর পর্যন্ত সে রানিং করতেছে, কোন জায়গাতে আছে দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। আর এখন কিন্তু গভর্নমেন্ট নতুন নতুন বুঝছেন কিছু চাল চালছে, বুঝছেন, সে দেখতেছে যে যে কোনো সময় ম্যাস রেভলিউশন হয়ে যেতে পারে। এই ম্যাস রেভলিউশন ঠেকানোর জন্য কিছু কুলঙ্গারকে আবার ফিডিং দিচ্ছে। এর ভিতরে একজন বড় কুলঙ্গার হচ্ছে কে জানেন? মহিউদ্দিন খান আলমগীর, যার মেয়ের জামাই অলরেডি ফাঁসির অর্ডার হয়ে রয়েছে। সে বুঝছেন আপনার এই গণতন্ত্র মঞ্চ কইরা বুঝছেন এই পুরোপুরি যে ইয়াটা আছে, ব্যুরোক্রেটরা আছে, ব্যুরোক্রেটটাকে শেষ করে দিছে। এগুলি হচ্ছে দেশের শত্রু, এগুলি মুক্তিযোদ্ধা না, এগুলি দেশের শত্রু, এগুলি হচ্ছে দেশের দালাল। এদেরকে সঠিক বিচার করা উচিত। হবে বিচার ইনশাআল্লাহ, আজকে হোক কালকে হোক পরশু হোক, বাংলাদেশের ভিতরে গণতন্ত্র ফিরে আসবে। আমরা তো থাকবো না, দেখবো না, কিন্তু আমাদের জেনারেশন এদেরকে ছাড়বে না। কিন্তু আমি কিন্তু ওই সেন্সে বলি না, আমি বলছি যে এই ধরনের ভাবে যদি পৃথিবীতে কোনো কোনো সোলজার মার্চ করানো হয় তাহলে এই ঘটনাগুলি ঘটবেই। আমি কিন্তু ওই ঘট ওই ওদেরকে কিন্তু আমি সাপোর্ট দেওয়ার কথাটা বলি নাই। ওনা হয়তো একটুখানি আমাকে
না, সাপোর্ট আপনি দেন নাই, that's true, কিন্তু আমি বললাম যে এটা স্লিপ অফ টাং কথাটা, আসলে এই কথাটা ওই কোনো ভালো খারাপ কাজ কথাটা ওই আমাদের ভালো মানে ওরা কোনো একটা ভালো কাজ করতে পারে এটার যাতে সাপোর্টে না আসে, ওই কথাটা বললাম আর কি।
না না, আমি ওটা বলতেছি না, খারাপ তো সবসময় খারাপ, ওটা আপনি ভালো কোনদিন করতে পারবেন না খারাপ খারাপটাকে, আর ভালোটাকে কখনো আপনি খারাপ বললে ওটা খারাপ হয়ে যায় না। আমরা স্বাধীন পাইছি, স্বাধীনতার পরে কি হইছে, কি করতে পারছি, কি করছে এই গভর্নমেন্ট? আরে ওরা তো পাকিস্তানি ছিল, ওরা র্যাপ করছে আমাদের মা বোনদেরকে, ওকে, কিন্তু বাংলাদেশের লোক হইয়া যে সমানে যে র্যাপ করতেছে, ওটাকে প্রতিবাদ করছে।
মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমি একটু ছুড়ে দিচ্ছি, সেটা হলো বিএনপির মহাসচিব নতুন করে করা হবে ভারত থেকে এনে সালাউদ্দিন আহমেদকে।
আমি okay, he is good, he is the best of the best মানলাম আমি, কিন্তু তাকে কেন দিবে? অন্য লোক নাই? আমার প্রশ্ন এটা। তারেক রহমান তারেক রহমানের সাহেবের কাছে পৌঁছাই দিয়ে আমার এই বক্তব্যটা যে তাকে কেন দেওয়া হবে এত লোক থাকতে,
আমরা একটু দর্শকদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনার আপনার এই কথার সাথে একমত দ্বিমত দর্শকদের কি আছে একটু শুনবো।
ওনার উপরে নজর পড়ে রয়েছে। এগুলি সব ট্রিক্স, ট্রিকারি, বুঝছেন? এগুলি এগুলি মানুষকে ডিফ্লেকশন করাচ্ছে, বুঝছেন? কারণ ওখান দিয়ে পড়ায় দেন না, আমাদের কনকামাইন হাসিনারে কি করছে, ওখান দিয়ে ওই রয় পড়াইয়া বুঝছেন বাংলাদেশে ঢুকে দিছে, তাকে পড়াইয়া বা আমার কথা একজনের উপরে যখন কোনো খারাপ সন্দেহই থাকবে, কোনো মন্তব্যই থাকবে, তো তাকে আমি কেন করবো এত বড় পোস্টে ইয়ে দিব কেন? ওয়াই?
দর্শক মোহাম্মদ জিল্লুর রহমান এতক্ষণ লাইভ শুনেছেন, আপনার মতামত দিবেন।
সেটা হচ্ছে আমার বয়স সাতাশ বছর আট মাস।
কুইক বলতে হবে, কুইক বলতে হবে।
আমি আমি দুই হাজার আমি দুই হাজার তেরো সালে ভোটার হয়েছি। এখন পর্যন্ত জাতীয় নির্বাচনের ব্যালট পেপারটা কেমন এখন পর্যন্ত এটা দেখি নাই বা সেই সৌভাগ্যটা হয়নি। এখন সেটা কি ভবিষ্যতে আরো কত বছর পরে এটা যে আমি মানে দেখতে পারবো বা বুঝতে পারবো যে না, জাতীয় ব্যালট পেপার বা জাতীয় নির্বাচনের ব্যালট পেপারতে এরকম হয়, এটা যেন দেখতে পারি সেই জন্য আমার মানে ভবিষ্যতে আমি আমার করণীয়টা কি? আমি তো একজন নাগরিক, আমার তো নিশ্চয়ই এটার জন্য আমার কিছু করণীয়তা আছে, সেটার পরামর্শ আর কি চাই। এখন আজিজ সাহেবের নামে যখন স্যাংশন আসলো তখন বিচারপতি আহ ওই মানিক সাহেব আর কি, উনি একটা টকশোতে বলছিল যে আজিজ সাহেবের যে ভাই উনি যে ফাঁসির আসামি ছিল, উনি নাকি শিবিরের জঙ্গি মারছে, এ কারণে আর কি ওনার মানে ফাঁসি দিছে। তা এখন আমার প্রশ্নটা হচ্ছে, শিবিরের যদি জঙ্গি হয় সেটা কি মানে প্রশাসনিক বাদে আজিজের ভাইরে কি দায়িত্ব সেই জঙ্গি দমন করা?
জি, মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল, আপনি আপনি এতক্ষণ পর্যন্ত দর্শকদের কথাগুলা থেকে
ছোট একজন ওই আমার ইয়ার সমান নাতির সমান একটা ছেলে যে আসলো, তাকে আমি বলতেছি যে আমরা এখন কি করব? দেখো বাবা, এখন কি করবা, যেটার জন্য তুমি ভোট দিতে পারো না, যেই কারণের কারণে তুমি ওইটার এগেনস্টে রক্ষা দাঁড়াও।
ওটার উপরে এস্টাবলিশ থাকো। এটাই কোরআন, এটাই হাদিস, এটাই সত্য। এখন যদি কোন নিজের চেহারা লুকাইয়া বুঝছেন পিছনের গাদ্দারি করে, এরা কিন্তু সামনে চলে আসবে। কারণ আমরা প্রতিটা কথার অ্যানালাইসিস করি, আমাদের কাছে রেকর্ড আছে, ওটা ওটা আমাদের কাছে রেকর্ড আছে, কিন্তু সবসময় সব কথা সবখানে বলা যায় না, করা যায় না।